জীবনতলার ঈশ্বরীপুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলা বাইক আরোহী। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং দু নম্বর ব্লকের ঈশ্বরীপুরে আজ সকালে ঈশ্বরীপুর মর্জিনা বিদ্যালয়ে রান্নার কাজ করতেন উত্তর ঈশ্বরীপুর গ্রামের বাসিন্দা মনোয়ারা বিবি নামে বছর ষাট বয়সের এক মহিলা। তিনি যখন আজ সকালে স্কুলে রান্নার কাজে যাচ্ছিলেন, সেই সময় স্কুল সংলগ্ন এলাকায় একটি বাম্পার পার হতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে। সেই সময় সামনে থেকে আসা একটি সিমেন্টের গাড়ি দ্রুত গতিতে আসে, ফলে গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে পারেনি ওই ট্রাক চালক, যার কারণে ট্রাকের চাকা মনোয়ারা বিবির মাথার ওপর থেকে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলা বাইক আরোহীর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জীবনতলা থানার পুলিশ। তবে ঘাতক গাড়িটিকে আটক করেছে জীবনতলা থানার পুলিশ। গাড়ির চালক পলাতক, ঘটনা তদন্ত শুরু করেছে জীবনতলা থানা। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
তিনি মানে স্কুলের রান্নি ছিলেন। উম, থাক হ্যাঁ, স্কুলে মানে রান্না করার জন্য আহ, সাতটার দিকে রান্নি উম, যাচ্ছিল রান্না করতে। তখন স্কুটে করে ওনার একটা চেনাশোনা পরিচিত স্কুটে করে যাচ্ছিল। যেতে যেতে এ মানে ওখানে বাম্পার ছিল, তা বাম্পারটা পার হতে গিয়ে ব্রেক কষেছিল, উম, মানে পড়ে গিয়েছিল। স্কুটিটা কাত হয়ে পড়ে গিয়েছিল। কাত হয়ে পড়ে গেলে এবার স্কুটিটা জানেনি, তখন একটা সিমেন্টের বড় গাড়ি এসেছিলো। গাড়ি আসার পরে গাড়িটা ওনার মাজার উপর দিয়ে চলে গিয়েছে। এ সাইকেল যাচ্ছিল পাশ দিয়ে, সাইকেল।
লরি মানে লরি গাড়ি এসে বেপরোয়া চালিয়ে এসে মামির একদম ডাইরেক্ট এসে ধাক্কা মেরে এবং সঙ্গে সঙ্গে ওখানে স্পট মানে ডেট হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়া মাত্রই আমরা যথারীতি আমাদের ক্যানিং পূর্বের আহ, জনপ্রিয় আহ, মানে আমাদের অভিভাবক যিনি আমাদের সব মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমরা ফোন করি। ফোন করার সঙ্গে সঙ্গে উনি আমাদের স্পটে আসেন। আসার পরে সঙ্গে সঙ্গে সব রকম মোটামুটি সহযোগিতা করবেন এবং এই পরিবার পরিবারের পাশে সর- স- সব রকমভাবে সহযোগিতা করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং যা যা প্রোটোকল আছে সব কিছু উনি সব রেডি করে দিয়েছেন এবং আমাদের এই পরিবারের পাশে স- মানে সারা জীবন থাকবেন বলে আমাদের আশ্বাস দিয়েছেন।